Radhe Radhe বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমরা মায়াপুর যাচ্ছি, আর আমরা মায়াপুর কিভাবে যাচ্ছি, কেমন করে যাচ্ছি, আর মায়াপুর যেয়ে কোন কোন মন্দিরে দর্শন করলাম সব কিছু দেখাবো আজকের এই ব্লগে। যারা যারা নাকাটি, রতুয়া, ভালুকা, দেবীপুর, এমনকি মালদা থেকে দেখছো, তারাও এই ভিডিও দেখার পর খুব সহজে মায়াপুর যেতে পারবে। তো বন্ধুরা, আমরা নাকাটি ব্রিজে টোটোতে উঠে বসলাম। যারা যারা নাকাটি থেকে দেখছো তারা কিন্তু নাকাটির প্রথমে নাকাটিতে এসে যে কোনো টোটো তোমরা ধরে নাও, আর ধরে কিন্তু রতুয়া চলে আসো। তো আমরা নাকাটির ব্রিজে এসে টোটো ধরে এখন কিন্তু দুর্গাপুর মোড় চলে আসলাম। যারা যারা দুর্গাপুর থেকে দেখছো তারা তারা দুর্গাপুর স্ট্যান্ডে এসে প্রথমে টোটো ধরতে হবে, আর টোটো ধরে রতুয়া আসতে হবে। তো আমরা কথা বলতে বলতেই কিন্তু রতুয়া চলে আসলাম। দেখতে পাচ্ছ রতুয়া স্ট্যান্ডে টোটো দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই কিন্তু টাকা বের করে দিচ্ছি। তারপরে কিন্তু আমরা এখানে বাসে চাপবো। আর যারা যারা রতুয়া থেকে দেখছো তারা কিন্তু বন্ধুরা এখানে বাসে চেপে সোজা মালদা তোমাদের যেতে হবে প্রথমে। তো আমরা বাসে চেপে বসলাম, আর আমরা অনেক কেউ ছিলাম, তার জন্য খুব ভালো লাগছিল। সঙ্গে ছিল অভিজিৎ, প্রসেনজিৎ, চিরঞ্জিত, সৌরভ, শিবা, মিঠুন, আরও অনেক কেউ ছিল। আর আমরা প্রথমবার যাচ্ছি মায়াপুর, তার জন্য অনেক উৎসাহিত ছিলাম। আর আমরা অনেক কেউ সাথে যাচ্ছি, তার জন্য কিন্তু হই হাল্লা করতে করতে বাসে উঠে বসলাম, আর বাস ছেড়ে দিল। দেখতে পাচ্ছ বাস ছেড়ে দিল। তারপরে কিন্তু আমরা দেখতে দেখতে কিন্তু বাহারাল মোড় চলে আসলাম, কারণ ছোট বাসে বসেছিলাম। আর বাহারাল মোড় দিয়ে যাবে, এটা পুকুরিয়া দিয়ে যাবে বাসটা। আর এই দিক দিয়ে গেলে বন্ধুরা কিছুটা সময় বাঁচে। আর আমরা বাসে বসে থাকতে থাকতে একটা ব্যারেজ চলে আসলাম, আর এই ব্যারেজটা পার করার পরেই কিন্তু মালদা টাউন, আর আমরা মালদা টাউন যাব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মালদা টাউন চলে আসলাম, কারণ আমরা ট্রেনে করে যাব নবদ্বীপ ধাম স্টেশন। আর নবদ্বীপ ধাম স্টেশন থেকে কিন্তু অর্ধেক ঘন্টা লাগে মায়াপুর যেতে, যেটা আমি জানি। সবাই মিলে তোমাদের হাই দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু আমরা স্টেশনের মধ্যে প্রবেশ করলাম। আর এটা স্টেশনের ওপরের দিকের ভিউটা, আর ভিউটা সেই লাগছে। তারপরে সবাই মিলে নিচে নামলাম। নিচে নামার পরে কয়েকটা ফটো ক্লিক করলাম। তারপরে আমাদের ট্রেন চলে আসলো, আর আমরা ট্রেনে উঠে বসলাম। আর সৌরভ এইভাবে ভিডিও করছিল, তার জন্য আমি ওকে বারণ করলাম, কারণ এইভাবে মোবাইল অনেক চুরি হয় ট্রেনে। তারপরে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর এই ট্রেনটার নাম হচ্ছে নবদ্বীপ ধাম, আর নবদ্বীপ ধাম স্টেশনেই যাবে। আর এই ট্রেনটার ছাড়ার সময় হলো মালদা থেকে বিকাল 4টাতে ছাড়ে, আর নবদ্বীপ ধাম পৌঁছাতে রাত্রি 9টা বেজে যায়। তো দেখতে দেখতেই বন্ধুরা আমরা চলে আসলাম ফারাক্কা ব্যারেজ। আর সামনে যেই নদীটা দেখতে পাচ্ছ সেই নদীটার নাম হচ্ছে গঙ্গা নদী।
আর সেই নদীটার পাশেই কিন্তু আমাদের বাড়ি, হয়তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এখানে কিন্তু নদী ভাগ হয়ে যাচ্ছে, নদীর একটা অংশ কিন্তু এদিকে যাচ্ছে। আর এখানে আমি এর আগেও এসেছিলাম, আর প্রচুর গতিতে একদম এই গেট দিয়ে জল বের হয় নদীর, তোমরা হালকা হালকা হয়তো দেখতে পাচ্ছ। তারপরে আমরা নবদ্বীপ ধাম স্টেশন চলে আসলাম। 9টা 7-এ কিন্তু আমরা নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছালাম। আর পৌঁছানোর পর এখান থেকে কিন্তু টোটো করে একটা ঘাটে যেতে হয়। তারপরে টোটো করে কিন্তু আমরা চলে আসলাম ঘাটের দিকে। আর এখানে ঘাটে টিকিট কাটতে হয়, টিকিট কাটার পরে ঘাটে মানে ঢুকতে দেয় আর কি। তারপরে আমরা টিকিট কাটার পরে কিন্তু ঘাটের দিকে গেলাম। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মাচাল করা আছে যেন মানুষজনের অসুবিধা না হয়। তারপরে টিকিট নিয়ে কিন্তু আমরা নৌকাতে উঠে বসলাম। আর একটা কথা, তোমরা স্টেশন থেকে নেমেই স্টেশনের বাইরে বের হলেই কিন্তু টোটো পেয়ে যাবে। আর সেখান থেকে টোটো করে ঘাটে আসতে 20 টাকা ভাড়া লাগবে। আর আমরা নৌকা করে এখন ওই পার যাচ্ছি। আর রাত্রির সময়ও দেখো কত লাইট লাগানো আছে, যেন মানুষজনের কোনো অসুবিধা না হয়। তারপরে আমরা নদীর এদিকে চলে আসলাম।
তো ফাইনালি আমরা ঘাটটা পার করে ফেললাম, আর এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এখন অনেক রাত্রি হয়ে গেল, প্রায় টাইমটা দেখাচ্ছি 10টা, আমরা প্রায় রাত্রি অনেক হয়ে গেছে। তার জন্য আমরা এখন একটা রুমে যাব, রুমে গিয়ে তোমাদের আবার রুমের সিস্টেমটা দেখাবো। রাধে রাধে।
আর ঘাট পার করার পরে এসে একটু দূরেই কিন্তু এই মানে ঘরটা দেখতে পেলাম। তারপরে এখানে যেয়ে দেখি কি একটাও রুম ফাঁকা নেই। তো বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলতে চাই, যারা যারা রাত্রে মায়াপুর আসতে চাও তারা কিন্তু রাত্রি 10টার আরও আগে আসো, কারণ রাত্রি 10টার পরে আসলে এখানে রুম পাওয়া অনেক কঠিন। আমরা অনেকটি রুম ঢুকলাম কিন্তু কোথাও রুম ফাঁকা পেলাম না, সব ফিল আপ হয়ে গিয়েছিলো, কারণ এখানে অনেক অনেক দূর থেকে মানুষ আসে। তারপরে অবশেষে একটা রুম পেলাম। আর একটা কথা বন্ধুরা, যদি তোমরা বাইরে রুম ভাড়া নাও তাহলে খরচটা বেশি পড়ে যাবে। যেমন এই রুমটা 2 দিনের জন্য 4000 টাকা ভাড়া নিয়েছে। তো আমি তোমাদের বলবো কি তোমরা মন্দিরের পাশে মানে মন্দিরের ভেতরে যে রুমগুলো পাওয়া যায় সেই রুমগুলো নিলে কম খরচেই হয়ে যাবে, 500 টাকার মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজির পর এই রুমটা পেলাম, কারণ রাত্রি অনেক হয়ে গিয়েছিলো। তারপরে সবাই সকালে স্নান ধ্যান কমপ্লিট করে নিলাম, কারণ ঠাকুর দর্শন করতে যাব। আর বন্ধুরা, তোমাদের অবশ্যই দেখাবো কোন কোন ঠাকুর দর্শন করলাম আর কোথায় কোথায় গেলাম, সম্পূর্ণ দেখাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছ এখন বেরিয়ে গেলাম রুম থেকে, এখন আমরা যাচ্ছি ঠাকুর দর্শন করতে। পাচ্ছ আমরা এখন মানে মেন রোডে চলে এসেছি।
দেখি এখান থেকে কত দেরি লাগে যেতে।
তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডান দিকে একটা মন্দির দেখলাম, আর খুব সুন্দর মন্দির। আর এখানে তোমরা আসলে অনেক মন্দির দেখতে পাবে। আর দোকান দেখছো, দোকানে কত রকম জিনিস, তুলসীর মালা, পূজার অনেক রকম পূজার জিনিস পেয়ে যাবে। আর একটু আগে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ মন্দির রয়েছে, আর এখানে অনেক মন্দির দেখতে পাবে, অনেক ঠাকুরের দর্শন করতে পাবে। আর আজকে আমি তোমাদের ভারতের সবচেয়ে বড় মন্দির, ভারত থেকে মনে হয় বিশ্বেরও সবচেয়ে বড় মন্দির হতে পারে, সেই মন্দিরে দর্শন করাবো। আর এই মন্দিরটা মায়াপুরেই অবস্থিত, যার নাম রয়েছে ইস্কন মন্দির। সেটা আমি তোমাদের দেখাবো আজকে। আর দেখো যেতে যেতে আর একটা মন্দিরের দর্শন হয়ে গেল। আর এখানে অনেক মন্দির, আর দেখতে পাচ্ছ আর একটু দূরেই মন্দিরটা। আশা করি তোমরা মন্দিরটা হালকা হালকা দেখতে পাচ্ছ। তারপরে আমরা মন্দিরের কাছে চলে আসলাম। আর প্রবেশ করার গেটে লেখা রয়েছে বড় করে শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির। আর আমরা সবাই মিলে মন্দিরে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পরেই দেখো মন্দিরের ভিউটা কীরকম দেখাচ্ছে, কি বলবো আমি তোমাদের। আমরা অনেক দূর থেকে দেখছিলাম কি মন্দিরটা অনেক ছোট হবে, কিন্তু কাছে থেকে দেখো কত বড় মন্দির, আর কত নিচুতে আমি রয়েছি, আর মন্দিরটা কত উঁচুতে রয়েছে। তারপরে বাম দিকে লক্ষ্য করলাম এখানে শ্রীকৃষ্ণের সংকীর্তন হচ্ছিল। তারপরে আমি তোমাদের দেখাচ্ছিলাম ওই নন স্টপ হরিনাম সংকীর্তন, মানে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে হরিনাম কখনো বন্ধ হয় না, সবসময় শ্রীকৃষ্ণের হরিনাম হতেই থাকে। আর দেখতে পাচ্ছ কত লোক জড়ো হয়ে আছে, কত মানুষজন জড়ো হয়ে আছে, খুব ভালো লাগলো দেখে। তারপরে এখানে সবাই দাঁড়িয়ে একটা কুপন নিচ্ছিল। প্রথমে কিসের জন্য নিচ্ছিল আমি বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম কি প্রসাদের জন্য এখানে কুপন দেওয়া হচ্ছিল। তারপরে মন্দিরের একটু ভিতরে প্রবেশ করে দেখি অনেক রঙিন রঙিন ফুল আর অনেক রকমের গাছ রয়েছে। বন্ধুরা কি বলবো তোমাদের, এত সুন্দর লাগছে দেখতে। তারপরে এদিকে গেলাম একটু, আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের আরতি হচ্ছে। সেই আরতি করার জন্য মানুষজন একসাথে যাচ্ছে ভেতরের দিকে, আর অনেক কেউ ভেতরেও আছে। আর সবাই কিন্তু ঠাকুরের দর্শন করার জন্য ভিতরের দিকে যাচ্ছে। আর এদিকে রয়েছে একটা চেকিং পোস্ট, কারণ ভেতরে কোনো মোবাইল নিয়ে যেতে পারবে না, মোবাইলটা বাইরে রেখে যেতে হবে। আর সবাই মিলে কিন্তু ভেতরের দিকে যাচ্ছে ঠাকুর দর্শন করতে। তারপরে আমি এদিকে চলে আসলাম, আর সামনে একটা রুম দেখতে পাচ্ছ হয়তো, সেখানে কিন্তু রুম ভাড়া দেওয়া হয় খুব স্বল্প মূল্যে, মানে কম দামে। মন্দিরের ভেতরেই রুম ভাড়া দেওয়া হয়।
আর দেখতে পাচ্ছ এখানে একটা বড় মাঠ, আর এই মাঠটা থেকে মন্দিরের ভিউটা দেখো, দেখো কত সুন্দর লাগছে দেখতে, এটা সম্পূর্ণ দেখতে মিলছে এখান থেকে।
তারপরে আমরা একটা মাঠের দিকে চলে আসলাম, আর এখান থেকে মন্দিরের ভিউটা দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে। কি বলবো তোমাদের, আমি নিজেই বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা চলে আসলাম মন্দিরের আর একদিকে, আর এখানে অনেক তুলসী গাছ রয়েছে। একদিকে কৃষ্ণ তুলসী, একদিকে তোমার রাধা তুলসী, মানে যেটা আমরা বলি না বাড়িতে যেটা লাগায় সেটা হচ্ছে কৃষ্ণ তুলসী, আর এই সাইডে রয়েছে রাধা তুলসী। তারপরে আমরা পার্কে চলে আসলাম, আর বিশাল বড় জায়গা নিয়ে এই মন্দিরটা অবস্থিত বন্ধুরা, অনেক বড় জায়গা নিয়ে। যদি আমরা দুদিনও ঘুরি তাহলে শেষ করতে পারবো না। তোমরা অবশ্যই আসো আর দেখে যাও, কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে, ঠাকুরের দর্শন করবে। আর দেখতে পাচ্ছ এখানে ঝর্ণা পড়ে, এখন জল পড়ছিল না, আর কত সুন্দর করে বানিয়ে রেখেছে, আর কত পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে পার্কের মধ্যেও রয়েছে অনেক রঙিন ফুলের গাছ, সেই সব কিন্তু দেখে সবার মন কিন্তু মুগ্ধ হয়ে যাবে। তারপরে আমরা এদিকে গেলাম, আর এখানে একটা মন্দির রয়েছে। এই মন্দিরটাতেই কিন্তু এখন একমাত্র প্রবেশ করতে দিচ্ছে, কারণ এখন সবচাইতে বড় মন্দিরটা সম্পূর্ণ হয়নি, তার জন্য বড় মন্দিরের ভেতরে কাউকে যেতে দিচ্ছে না। আর এই মন্দিরের ভেতরে একটা ঠাকুরের সমাধি রয়েছে, সেই ঠাকুরটাকে মানে দেখার জন্য সবাইকে প্রবেশ করতে দিচ্ছে। আর এখানে যাওয়ারও একটা নিয়ম আছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর সামনে রয়েছে একটা গেট, সেই মনে মানুষ প্রবেশ করছে, আর আমিও প্রবেশ করেছিলাম। আর ভিতরে মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না, তার জন্য আমি হয়তো ভিডিওটা করতে পারিনি। কিন্তু কি বলবো বন্ধুরা, ভিতরের ভিউটা দেখে এত শান্তি শৃঙ্খলা, এত সুন্দর ভিউ দেখে কিন্তু আমার মনটা সত্যি অনেক অনেক ভালো হয়ে গেল। তারপরে প্রসাদ খাওয়ার জন্য কিন্তু লাইনটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছ বিরাট বড় লাইন, আর প্রথমবার আসলাম তো তার জন্য বুঝতে পারছিলাম না। আর এত বড় লাইনে যদি থাকি আমরা তাহলে খাবার খেতে খেতে তো অনেক রাত্রি হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা লাইনে দাঁড়ালাম না। তারপরে পরে বুঝতে পারলাম কি লাইনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ অনেকটি মানুষ করে খাওয়ানো হয়। তারপরে আমরা এদিকে চলে আসলাম, আর দেখতে পাচ্ছ লাইনটা এখনও শেষ হচ্ছে না, কত দূর থেকে লেগে আছে, অনেক দূর থেকে মানুষজন আসে এখানে, অনেক অনেক দূর থেকে আসে, তার জন্য অনেক মানুষের সঙ্গে এখানে দেখাও হয়। তো এখানে কিন্তু সব কিছুই ভালো লাগলো বন্ধুরা, তবে একটা জিনিস খারাপ লাগলো, এখানে এত বড় মন্দির তৈরি হচ্ছে, আর মন্দিরের সামনে কিন্তু মাছ মাংস দোকানগুলোতে বিক্রি করছে, মানে মন্দিরের বাইরে যে দোকানগুলো রয়েছে সেই দোকানে কিন্তু মাছ মাংস বিক্রি করছে, সেগুলো বন্ধ করলে মনে হয় আরও ভালো হবে। আর আমি বাড়ির যাওয়ার জন্য কিছু মানে জিনিস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ একতারা, বাঁশি, ওদিকে কিছুটা ঝুনঝুনি নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরে আমি আর অভিজিৎ দুইজন মিলে পেমেন্ট করলাম, কারণ এগুলো আমাদের দরকার নেই, শুধু ভিডিও বানাবার জন্য নিলাম। আর খুব ভালো লাগছিলো দেখতে। তারপরে রাতের ভিউটা দেখো, রাতের ভিউটাও কিন্তু সেই একদম। আর এইদিকে দেখছো একটা জলের সিস্টেম করেছে আর জল পড়ছে, আর এটা গদা ভবনের সামনে রয়েছে। আর একদম সুন্দর করে সবকিছু সাজিয়ে রেখেছে। আর এখানে অনেক ছবি তুললাম আমরা সবাই মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
তো আমরা দুদিনের ট্রাভেল শেষ, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন
বাড়ির দিকে, মানে বাড়ির দিকে রওনা দিলাম।
তো আমরা এখন
বাড়ি যাচ্ছি।